মাত্র আপনি যদি হাতে দশ হাজার টাকা থাকে, আপনি একটা ব্যবসা করতে পারতেছেন।
হ্যাঁ, কি এনেছেন ভাই?
এই যে একটা সাব স্যান্ডউইচ আনছি আমি, এটা কমার্শিয়াল, আপনি বার্গার, স্যান্ডউইচ, ফিশ ফ্রাই যত জিনিস আছে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, সাব স্যান্ডউইচ মেকার। হ্যাঁ, হুম,
এটা অরিজিনাল মেড ইন চায়না জিনিস, অনেক একের জিনিস। চাইলে আপনি নিচে করতে পারতেছেন, চাইলে আপনি উঁচা করতে পারতেছেন, আরো উঁচা করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই জাস্টটা প্রেস করে দিব, এটা খুলে যাবে।
খুলে গেছে।
এটা খুলে আপনি জাস্ট আলাদা করে পরিষ্কার করতে পারবেন।
আর ভাই পুঁজি আছে একেবারে অল্প, ধরেন দশ হাজার টাকা, আর বেকারত্ব কিন্তু অনেক বাড়তেছে, কে কি করবে বুঝতে পারতেছে না।
জি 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 আচ্ছা, অবশ্যই ভাই, আমি দীর্ঘ দশ বছর ছিলাম বিদেশে, হ্যাঁ মালয়েশিয়া ছিলাম।
কোনো আইডিয়া আছে আপনার কাছে? মালয়েশিয়া। আচ্ছা, হুম,
হয়তো বাংলাদেশ এসে আমার পুঁজি ছিল মাত্র পাঁচ ছয় লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
ওই পুঁজি দিয়ে আপনার অনেকে তো পাঁচ ছয় লাখ টাকা নাই, অনেকেরও আর বেশিও আছে, অনেকের কমও আছে।
হুম, রাইট,
সেই যদি আর মাত্র আপনি যদি হাতে দশ হাজার টাকা থাকে, আপনি একটা ব্যবসা করতে পারতেছেন, কমার্শিয়াল দিয়ে ব্যবসা করবেন, কমার্শিয়াল দিয়ে ভাইয়া।
হ্যাঁ, দশ হাজার টাকা নিয়ে কমার্শিয়াল বিজনেস। কি এনেছেন ভাই?
এই যে একটা সাব স্যান্ডউইচ আনছি আমি, এটা কমার্শিয়াল, আপনি বার্গার, স্যান্ডউইচ, ফিশ ফ্রাই যত জিনিস আছে সবকিছু করতে পারবেন আপনি।
আচ্ছা, সাব স্যান্ডউইচ মেকার। হ্যাঁ, হুম, আচ্ছা, এইখানে দেখেন একটা ছবি দেওয়া আছে, এইখানে দেখেন স্টেক আপনারা করতে পারবেন, তারপর হচ্ছে বার্গার করতে পারবেন। অনেক জায়গায় কিন্তু বার্গার বিক্রি করে পঞ্চাশ টাকা ষাট টাকা করে, এরকম স্যান্ডউইচ মেকারে কিন্তু করে বানায়।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ কমার্শিয়াল, কমার্শিয়াল এটা নতুন আসছে, নবে না, এটা অরিজিনাল মেড ইন চায়না জিনিস, অনেক একের জিনিস, মানে অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, কমার্শিয়াল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট, দশ বছর ইউজ করতে পারবো।
এই একটা প্রোডাক্ট নিলে আপনি দশ বছর ইউজ করতে পারবেন, দশ বছর ইউজ করে কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইটা এইটা কি খোলা যায় নাকি ভাই?
এই যে হ্যাঁ, আমি একটু সিস্টেমটা দেখাই দিই।
হুম,
অনেক সময় দেখেন অনেকের কার্ড লাগে, একটা চার আঙ্গুল কাঠ দিয়ে বার্গারটা সেম সেম বানায় তারপরে করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে দেখেন একটা ঘাট, দুইটা ঘাট, তিনটা ঘাট, চারটা ঘাট, পাঁচটা ঘাট।
আচ্ছা,
এই পাঁচটা ঘাট দিয়ে এই পাঁচটা ঘাটটা কাজটা কি, এই যা এই দেখেন এখানে, এখানে লুকটা করেন, এই যে দেখেন এক, ঠিক আছে, এটা এক, এই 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 একটা, এই দেখেন, এই যে আপনি জাস্ট এই যে নিচে একটু ধরেন ভাই, এই চাইলে আপনি এই যে আরো নিচে করতে পারবেন, এই দেখেন, এই যে চাইলে আপনি নিচে করতে পারতেছেন, চাইলে আপনি উঁচা করতে পারতেছেন, আরো উঁচা করতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা।
এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা, এই কারণ কাট লাগে, হ্যাঁ দেবে যায়, অনেকেই লাগে, ঠিক আছে।
যেমন অনেক অনেক জায়গায় বার্গার যখন বিক্রি করে, বার্গার যখন দেয়, এই গার্ডটা না থাকার কারণে কিন্তু একেবারে একেবারে ডেবে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আপনি এইভাবে পার্ট বাই পার্ট ইউজ করতে পারতেছেন কমার্শিয়াল।
হুম হুম হুম,
এটা কিন্তু সম্পূর্ণ দুই হাজার পঁচিশের আপডেট, এরকম সিস্টেম নাই।
এরকম সিস্টেম তো কোনো মেকারেই নাই।
আবার চাইলে এটা আপনি পরিষ্কার করবেন ভাই, অনেক ময়লা হয়ে গেছে, আপনি চাইলে চাইলে জাস্ট এখানে এই যে দেখেন, এই সুইচটা দেখেন, এই জাস্টটা প্রেস করে দিব, এটা খুলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, খুলে গেছে।
এটা খুলে আপনি জাস্ট আলাদা করে পরিষ্কার করতে পারবেন।
আর উপরেরটা?
এই যে ওটাও দেখাচ্ছি আমি,
হুম,
এটা জাস্ট আপনি আবার এই যে প্রেস করে দিবেন, এই যে প্রেস করে দিবেন, ঠিক আছে, লেগে গেছে।
আচ্ছা
আবার চাইলে এটাও আপনি আলাদা করে খুলে পরিষ্কার করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ওয়াশ করা যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার এখানে আপনার এই নিচে একটা ই আছে, এই নিচে নিচে একটা অয়েল গাছটা আছে, হ্যাঁ অয়েল রেস্টারে আছে।
ডাস্ট ট্রে আছে। আচ্ছা,
অয়েলটা যদি আপনার তেলটা যদি একটু ই হয়, এখান থেকে পড়ে অতিরিক্ত তেলটা আপনি জাস্ট এখানে পড়বে, এখান থেকে পড়ে আপনি বের করে আপনি পরিষ্কার করতে পারতেছেন।
হুম, অতিরিক্ত যদি হয় এদিক দিয়ে পড়বে। আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এখানে হ্যাঁ দুইটা ভলিউম।
আবার এটা আছে ভাই দুই ভলিউম টাইমার, আপনি এই যে দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, পঞ্চাশ মিনিট ভাবে দিয়ে আবার অটোমেটিক এটা আপনার অটোমেটিক সিগন্যাল দিবে, একবার সম্পূর্ণ ওয়েল সিস্টেম সুন্দর করছে এটা ডাবল ভলিউম।
হুম হুম, এটা তো ওভেনের সিস্টেম। আচ্ছা, এইখানে কি দিছে?
এটা দিচ্ছে আপনার পাওয়ার ম্যাক্স, হ্যাঁ পাওয়ার হচ্ছে আপনার এক দুই তিন চার, মানে হাই ম্যাক্স পাওয়ার আছে।
পাওয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দ্রুত যদি ধরেন আপনার কাস্টমার আসছে, দ্রুত করতে হবে, জাস্ট আপনি ম্যাক্স দিয়ে দেন, ম্যাক্স দিয়ে আপনি জাস্ট দশ মিনিট দিয়ে দেন, জাস্ট বসায় দেন, ঠিক আছে, দ্রুতভাবে হিট হবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুতভাবে। আর এই যে সম্পূর্ণ এসএস।
আর সম্পূর্ণ ভাই বডিটা কিন্তু সম্পূর্ণ স্টিলের, সম্পূর্ণ এসএসের, একবার অনেকদিন ইউজ করতে পারবেন, দশ বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কয়টা মডেল ভাই?
এটা একটা মডেলই ভাইয়া, এই মডেল হবে, এই যে দেখেন আমি বলি, এটা মডেলটা দেখেন আপনি, এই যে দেখেন,
একটা মডেলই। আচ্ছা, মডেলটা যদি একটু দেখাই দিই, এন জি এম এইটিন, মানে ওয়ান এইট সেভেন ওয়ান, এইটা হচ্ছে মডেল নাম্বার।
হ্যাঁ জি হ্যাঁ। আর এটার ওয়াট হবে, এই যে দেখেন, এটার ওয়াট হবে আপনার আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট।
হুম, আঠারোশো ওয়াট। আচ্ছা আচ্ছা
এটা একদম গ্রিল করতে পারবেন, একদম সম্পূর্ণ একদম সহজভাবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এইটাতে বার্গার যদি আপনারা দেন, ছোট ছোট বার্গার কিন্তু চার পাঁচটা করে দেওয়া যাবে, ছয়টা বার্গার
কয়টা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয় সাতটা, ছয় সাতটা একদম বার্গার একদম অনায়াসে দিতে পারবেন, অনায়াসে দিতে পারবেন।
অনায়াসে করা যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
সবচেয়ে যদি কমার্শিয়াল তো আপনি অনায়াসে ছয় সাতটা বার্গার দিতে পারবেন, সার্ভ করতে পারবেন।
ছয়শটা বার্গার,
অনেক সময় ওই যে বেগুন টেগুন ভাজে না, ওটাও আপনি করতে পারবেন, সব করতে পারছেন, সব করতে পারবেন।
হ্যাঁ সব করতে পারবো। আচ্ছা, তাহলে এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা ভাইয়া?
এটা অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, একটা এই ইন্ডাস্ট্রি পরে গ্যারান্টি থাকবে না, এটা সম্পূর্ণ কয়েলের এক বছর গ্যারান্টি থাকবে, এক বছর কয়েলের গ্যারান্টি থাকবে, আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে সেবানের পক্ষ থেকে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, এক বছরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ ভাই, এটা আমার রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা ছিল।
আচ্ছা, দাম থাকবে কত ভাই আজকে? আচ্ছা,
আজকে আমরা একটা ধামাকা একটা অফার দিচ্ছি সেবানের পক্ষ থেকে, ধামাকা একটা অফার থাকবে, এইটা দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আচ্ছা, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, যেন সবাই বিজনেস করে এটা সুন্দরভাবে ইউজ করতে পারে, হ্যাঁ ঘরে বসে বিজনেস করে,
হ্যাঁ, আচ্ছা, অনেকে ঘরে বসেও কিন্তু বিজনেস করে ভাই, আবার অনেকে বড় ফ্যামিলি আছে, একসাথে চার পাঁচটা জিনিস করতে হয়, তারাও কিন্তু ইউজ করতে পারবে, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ তারা ইউজ করতে পারবে, হ্যাঁ সবাই ইউজ করতে পারবে।
তাইলে প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ভাইদের জন্য, যারা বেকারত্ব আছে তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সেফালের পক্ষ থেকে।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি।
বাংলা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করতে হয় আপনাদের?
ভাই ঢাকার ভিতরে আপনি অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে যারা নেবেন তার তার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য
প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, না।
অ্যাডভান্স করতে হবে না। ওকে, যারা সব হুম, আচ্ছা, লোক, হুম,
এইটা আপনি সম্পূর্ণ দেখবেন, এই যে সম্পূর্ণ লুকিংটা দেখেন ভাই, আপনার এখানে লক পাবেন, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচটা লক পাবেন। আপনার এখানে কোনো আলাদা কোনো কাঠ লাগাতে হবে না, আলাদা আলাদাভাবে উঁচু নিচু করে আপনি হ্যাঁ যত লক করে জাস্ট আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
পাঁচটা লোক। আচ্ছা, উঁচু নিচু করে আপনারা ইউজ করতে পারবেন, লক করে। আচ্ছা, চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু দেখাই দিলাম। যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Shefa online shop, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়। শপ নম্বর হচ্ছে একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, Imo নাম্বার, WhatsApp নাম্বার, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।